তিনজনের তিনটে পোচ পোচ করে ঝাল করছি। আর এখানে ভাত করে নিয়েছি প্রেশার কুকারে। আর সকালে দেখুন চানা মশলা এখনও রয়েছে, এই দেখুন চানা মশলা কতটা রয়ে গেছে, এতটা চানা মশলা আছে, প্লাস এটা করছি। অল্প একটু গরম মশলা দেবো, এই যে দিয়ে দিলাম গরম মশলা, দিয়েই কিন্তু জল দিয়ে দেবো, আর আমার কিছু করার নেই। অল্প করেই জল দেব। জলটা ফুটে গেলেই এই ডিমের পোচগুলো, এই যে ডিমের পোচগুলো ঢেলে দেবো এতে, ঠিক আছে? দেখি কি হয়েছে, জলটা ফুটলো কি না। এই যে দেখুন জল ফুটে গেছে। এখন এই যে তিনটে পোচ ডিমের ছেড়ে দেবো। এই যে ডিমের পোচগুলো দিয়ে কি তরকারিটা কি হয়েছে, ওরে রে সেই হয়েছে। একটুখানি সেই আমার সিক্রেট মশলা অল্প একটু দিয়ে দিলাম, বাস। আরে না জবরদস্ত। আমার ছেলে, এই ছেলের ভাত দিয়ে দিচ্ছি। তিনজন থাকি তো, দুই ছেলে আর আমি। মা তো চলেই গেছে বন্ধুরা। আহ এই যে ভাত বেড়ে দিয়েছি, এবার ছেলেকে একটু তরকারি দিয়ে দেবো, ছোট ছেলেটারে দিয়ে খেতে দিয়ে দেবো। ও আর আমি তো খেতেই আছি, আর কেউ নেই। তা বড় ছেলেটা কলেজে গেছে, সে এখনও আসে নাই, তার আসতে এখন দেরি আছে। তা আমি আর ছোট ছেলে করে খেয়ে নেবো। ওরা আবার এই যে নিয়ে নিলাম, ওরে দিই। চল মিউট কর।
খালি গায়ে বসে গেছিস কেন?
হ্যাঁ,
তো জামা কাপড় নাই?
গরম হচ্ছে।
ওই যে দেখুন, খালি গায়ে আমার ছোট্ট বাচ্চা বসে গেছে। চলো ওই বাচ্চা নে গ্লাস, জল দিলাম কেনে। এই যে আমরা দুইজনে বসে গেছি। আমারটা আসছে নাকি দেখতো? এই যে আমি এখানে বসেছি, আমি এখানে খেতে বসে গেছি।
এই জন্য
এই যে এই যে টেবিলে খাবারটা দেখা, আর আমার ফেস দেখা, ফেস সমেত খাওয়া। হুম, ডিমের ঝোলটা হেভি হয়েছে। সুসো সুপুরে হেভি হয়েছে।
হুম
তুই খাওয়া শুরু কর। হুম, সত্যিকারই। ও
দেখো কিরকম ডিমটা হয়েছে, কিরকম ঝোলটা হয়েছে।
হুম, চল তুই খাওয়া শুরু কর। গরম রয়েছে বাট। আমি একটু ছোলার তরকারি নিলাম। হুম, দেখি তো কেমন হয়েছে।
বলো তাহলে আমি কি হলো?
বুঝলো,
আমাকে দোষ
তুই হাত দিয়ে কর, ঠান্ডা হয়ে গেছে,
তুমি প্লিজ, তুমি
কর না।
প্লিজ না।
হুম, হ্যাঁ খাও। আহ, হুম,
ঘুম লাগছে।
আজকে ডিমের পোচ করে ঝাল করেছি।
হুম
হুম হুম হুম, আমার ছেলের হুম হুম
ভালো গরম আছে কিন্তু অনেক ভালো।
অনেক টেস্ট।
চোখে ঝাঁজ লেগে যাচ্ছে।
আপনারা কি রান্না করেছেন অবশ্যই জানাবেন কিন্তু। আমরা যা ঘরে রান্না করি সেইগুলোই আপনাদের সামনে তুলে ধরি আর সেইগুলোই দেখাই, আর ছাড়া তো আমার কিছু করার নেই। তিনটে মানুষের রান্না কি রান্না করব। আর বাইরের দেশে এসেছি দু পয়সা জমানোর জন্য, সেটাও যদি না করতে পারলাম, খেয়ে খেয়ে যদি উড়িয়ে দিলাম, তাহলে কি হবে বলুন, তাই না?
হুম।
অনেক ভালো হয়েছে এটা।
তাই আমরা যা সিম্পল রান্না করি সেগুলোই আপনাদের সামনে ধরি।
ধরে না দেখাই।
দেখা হুম কেউ একজন কমেন্ট করেছিল, বৌদি ভাই একটাই রান্না করো, কি করব বলুন? তিনটে মানুষের সকালে একটা টিফিন,
হ্যাঁ, পয়সা নেই তো তাহলে একটাই রান্না করতে হবে না,
দুপুরে আবার রান্না করি, কোনো দিন দুটো তিনটে হয়ে যায়,
পয়সা থাকবে ততক্ষণ তো অনেক রকম রান্না করতে পারবে।
আবার সন্ধেবেলা আবার একটা রান্না করা। সেই জন্যে আপনারা কিছু মনে করবেন না, আমরা এরকমই সিম্পল খাওয়া দাওয়া করি। ভালো জিনিস বেশি দরকার হয় না, ভালো রান্না বেশি দরকার হয় না।
বার্গার টার্গার যদি খাই তো তাহলে ওইটা ভালো থাকে না।
তারপরে বাচ্চা মানুষরা কতটুকু আর ভাত খায়, কত আর রান্না করবো। ওরা শাক পাত খায় না বন্ধুরা,
এটা শাক দিয়ে আমি রুটি খাই।
ও শুধু শাক করলে সকালবেলা টিফিনে যদি শাক করি ওই রুটি রুটি খায়। যে শাক দিয়ে চচ্চড়ি টচ্চড়ি করে দেবো সে হবে না। ফ্রিজে আমার পুঁই শাক আছে, আমি মুম্বাইয়ের বসে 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 মুম্বাইতে বসে বসে কিন্তু পুঁই শাক খেতে পাচ্ছি। সো লাকি আমি যে এখানে বসে আমি পুঁই শাক খেতে পাই। কলমি শাকও পেয়েছিলাম এক দুবার। হুম, এগুলো অ্যাভেলেবেল নেই, মানে সবসময় পাওয়া যায় না, বাট কখনো কখনো পাওয়া যায়। পুঁই শাকটা এই সময়টা পাওয়া যাচ্ছে, কলমি শাকটা এরপরে একটু পরে পাওয়া যাবে। এই হচ্ছে ব্যাপার। আর ওলকপি, পুঁই শাক, কলমি শাক এই তিনটে জিনিস একটু কম পাওয়া যায়, বাকি সব রকমের সবজি কিন্তু আর সব রকমের সবজি এখানে পাওয়া যায়।
আর মাছ তো, শুকো মাছ তো মুম্বাইতে ভীষণ পরিমাণে পাওয়া যায় বন্ধুরা, বিভিন্ন টাইপের, যেগুলো হয়তো আপনারাও কখনো খাননি, সেরকম শুকো এখানে ওঠে। কী হচ্ছে ডিমগুলোকে ছিঁড়ে ছিঁড়ে এবার তো
কিছু না।
ঠিক আছে, চলুন বন্ধুরা, ভালো থাকবেন।
ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। তোমরা কি কি চলছো কমেন্ট বক্সে জানাবেন। বাই।
আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর কীরকম টাইপের ভিডিও দেখতে চান সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো সিম্পল লাইফের ভিডিওগুলো দেখাই, আমাদের যা ঘরে যেরকম কাজ বাজ হয় সেইগুলোই। আমি তো আর বাইরে যাই না ভিডিও বানাতে, তো ঘরের যেসব জিনিস যেগুলো হয় সেগুলোই দেখাই। চলুন বাই, টেক কেয়ার, সবাই ভালো থাকবেন, বাই বাই।